আপনারা চালান না? কতদিন ধরে চালায় এটা? তাও কতদিন ধরে চালায় এটাও জানেন না? না কইতেন না কোনটা? হ্যাঁ বুঝছি, আপনারা বললে আবার আপনাদের দুর্ব। এই যে অবৈধভাবে এই যে তার দিয়ে গ্রাহক সরাসরি খুঁটির থেকে লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার করতেছে। গ্রাহকের মিটার পূর্বেই রিমুভ করা হয়ে গিয়েছিল সংযোগ বিচ্ছিন্নের জন্য। পূর্বে মিটার রিমুভ করে অফিস নিয়ে গেছে। এখন বিদ্যুৎ বিল পরিশোধ না করে গ্রাহক সরাসরি খুঁটি থেকে অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছে। ভিতর দিয়ে যান, ভিতর দিয়ে যান। এই যে গ্রাহক দিনের দুপুরে এই তো অবৈধ করে এই যে কালো তারটা দিয়ে লাগায় এই যে পুল থেকে অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছে। গ্রাহক দিনের দুপুরে এই যে ঘর নির্মাণ করতেছে, সরাসরি খুঁটি থেকে লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার করতেছে। দেখেন এই যে খুঁটি থেকে লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার করতেছে। এ টান দেন না, টান দেন না, এখন টান দিয়ে লাভ নাই, এখন টান দেন না, এখন টান দিয়ে লাভ নাই। ধরেন শুনেন, এখন টান দিয়ে লাভ নাই। এই যে এই যে এই তার, হ্যাঁ
এই যে বাস দিয়া বাস দিয়া বাস দিয়া নিচে।
না না, লাগাইছি এইদিকে।
এই যে আপনার মিটার, এই যে অফিস থেকে এই যে মিটার খুলে নিছে ঠিকই, এই যে আপনি খুঁটি থেকে এই তার ডাইরেক্ট লাগায় ব্যবহার করতেছেন। এই যে এটা তো বিচ্ছিন্ন করা আছে, সুন্দর, কিন্তু বিচ্ছিন্ন করা। এই যে আমাদের লাইন নিউট্রাল থেকে নিউট্রাল নিছেন, নিউট্রাল নিয়ে এই যে এই কালো তার দিয়ে বিদ্যুৎ ব্যবহার করতেছে।
কোলে থেকে
এই যে পুল থেকে নিয়ে আসছে, এটা সরাসরি এই কালো তারটা পুল থেকে নিয়ে আসছে।
মিটারটা খুলে নিছে।
তো মিটার খুলে নিছে, তো মিটার সংযোগ আনেন না কে?
এটা বাবা, আমরা তো ওটা দোন তারা খুলে নিছে,
হ্যাঁ
এত ঘর বাড়ি কেটে।
আর একটা দিছে, এরপরে আর কি কইছে, মনে লাগাই দাও।
মিটার খুইলা নিছে, অফিস থেকে বিল বাকি আছে, মিটার খুইলা নিছে, তো মিটার খুইলেন
না, মিটার টাকাটা তো পরিশোধ করছো তো?
তো পরিশোধ করতে সংযোগ আনবেন। আপনি এই বিল এইভাবে অবৈধভাবে খুঁটি থেকে চালাবেন কেন?
বাবা, আমি এটা জীবন আমি করতে পারি।
হ্যাঁ
যেমন আমার
আপনি পুলাই করুক আর যাই করুক, আপনি অবৈধভাবে খুঁটি লাগাবেন কেন? এই যে নিচ দিয়ে নিয়ে আসছে তার আবার লিকেজ নাই তো? আপনারা চালান না? কতদিন ধরে চালায় এটা? তাও কতদিন ধরে চালায় এটাও জানেন না? না কইতেন না কোনটা? হ্যাঁ বুঝছি, আপনারা বললে আবার আপনাদের দুর্ব। এই যে অবৈধভাবে এই যে তার দিয়ে গ্রাহক সরাসরি খুঁটির থেকে লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার করতেছে। গ্রাহকের মিটার পূর্বেই রিমুভ করা হয়ে গিয়েছিল সংযোগ বিচ্ছিন্নের জন্য। পূর্বে মিটার রিমুভ করে অফিস নিয়ে গেছে। এখন বিদ্যুৎ বিল পরিশোধ না করে গ্রাহক সরাসরি খুঁটি থেকে অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছে।
মামু জানে।
না, তোমার আপা কিছু কয় না, কতদিন ধরে বিদ্যুৎ চালাইতেছে এগুলো কিছু বলে না।
মামা ব্লগার ভিডিও করার জন্য পাগল, আমি তার ভিডিও।
কতদিন ধরে চালাইতেছে এটা বলে না। এই যে দিক দিয়ে নিয়ে এইভাবে নিয়ে এই যে তারটা এইভাবে নিচে এইভাবে নিয়ে ওই যে ওই জায়গা, এই যে এই বুর্ডে মিটার ছিল পূর্বে, ওই মিটার অফিস খুলে নিয়ে গেছিল, বিল বকেয়া ছিল, বিল পরিশোধ করে না। তো এখন গ্রাহক অবৈধভাবে লাগে খুঁটি থেকে বিদ্যুৎ ব্যবহার করতেছে। আরে ভাই মামা বৃষ্টি তো নেমে যেতেছে, অবৈধ ধরতে এলাম বাইরে বৃষ্টি আন বেড়ার তো আমাকে জায়গাও দিত না, বইতে দিত না, খুব অবৈধ ধরছেন, আপনাদের বইতে দেওয়া যাবে না।
আর কি বাইকে খুলে দিতেছি।
এটা খুলে দিব আস্তে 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 আস্তে, হ্যাঁ সাবধানে, কারণ ওরা তো।